হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে বৃহস্পতিবার, 19 তারিখ, সকাল সকাল আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে কী কী রান্না করব, কি করব, সবই তোমাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে দেখো আমার ম্যাডাম আজকে কত দেরি করে আসছে। এই যে তাকান আফা, কাজে খুবই ব্যস্ত সে। আসে আমার আরেকটা আফাই, আমার এই আফাই অনেক ব্যস্ত, আমার বাজি কেটে দিতেছে। একটু তাকান আফা। এখানে আমি রান্না বসাইছি, এটা হচ্ছে গরুর কি জানি বলে এটা রে, তিল্লি, তিল্লি, গরুর তিল্লি। আজকে গরুর তিল্লি রান্না করব। প্রথমে সিদ্ধ করে তারপরে ভাজবো, তারপরে রান্না করব। সিদ্ধ হয়ে গেছে। কালকে ফ্লাডের পানি এসে তারপরে রাত্রে ঘুমাইতে পারি নাই শরীরের ব্যথায়। কালকে কাজ করা পড়ছে তো একটু, আবার জার্নি করে গ্রাম থেকে আসছি। আজকে সকালে দেরি করে উঠছি ঘুম থেকে, ঝটপট রান্না বসাইছি। তো চলো রান্নাটা শেয়ার করি তোমাদের মাঝে। তো আগে আমি তিল্লিটা ভেজে নিব, মাছ যেভাবে ভাজে। এটা ভাজা রান্না করলে, ভুনা করলে অনেক মজা লাগে। ভাজলে একটু শক্ত শক্ত হয়। এই যে ভেজে নিলাম, এখন রান্না করব। একটু ভালো করে ভেজে নিলে রান্না করলে পরে মজা লাগে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলো জিরার গুঁড়া। ধনিয়া গুঁড়া। মরিচের গুঁড়াটা।
খুন্তি পাই না, খুন্তি পাই না, এই জন্য হচ্ছে ভাতের চামচ দিয়ে ইয়া করতেছি। এটা অপমান হয়ে গেল না? তরকারি দিয়ে হইলো ভাত, ভাত লাড়তেছি, তরকারি খুন্তি দিয়ে আর ভাতেরটা দিয়ে হইলো যে তরকারি লাড়তেছি। পাকা রাঁধিনি তো, এই জন্য। এই যে এখন তিল্লিটা দিয়ে দিব। এখন আমি ভেন্ডি ভাজি করব। ঘুমায়। এই যে তিল্লি রান্না হয়ে গেছে, সেই একটা রান্না হয়েছে আজকে। ঘুম হয়ে গেছে? হয় নাই? আরো ঘুম আসবা? আরো পড়তে বসো, ব্রাশ করে যাও, নাস্তা করবা, তারপর পড়তে বসবা, ঠিক আছে? যাও ব্রাশ করো। এই যে নিরু লজ্জা পাইতেছে। সকালে নাস্তা চা পরোটা, সেই স্বাদ। আর এই যে আমার জামাইয়ের জন্য নাস্তা রেখে দিছি, ভাজি, তাকে খাওয়াবো ভাজি, আর আমরা খাবো চা পরোটা।
তাকান, সরম পরে গরম ভাত খাওয়া মনে।